হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখছেন আমার সাইফিং পাওয়ার টিলারটি আমি রং করলাম, অর্থাৎ প্রথমে একটি টান দিয়েছি রং দিয়ে, এরপরে এর উপরে আবার রং টানবো যাতে রংটি আরও গাঢ় হয়। কারণ এই যে গাড়ির অরিজিনাল রং, এই রংটা কিন্তু পাওয়া যায় না বাজারে। এজন্য আমি এই ব্লু অর্থাৎ নীল রং এনে পুরো গাড়িটি টেনে দিয়েছি। বন্ধুরা কেবলমাত্র টানলাম, আর এই মশাটি দেখুন বন্ধুরা, এতে মশা বয়েছে এবং সে আটকে গিয়েছে, এ জায়গায় মরেই যাবে, এ আর বাঁচবে না বন্ধুরা। দেখুন বন্ধুরা, তো দেখতেছেন আমি যে রং টেনেছি, এই রংটা ব্লু রং অর্থাৎ নীল রং। যদি আপনারা কেউ টানেন তাহলে অর্থাৎ বাজারে গিয়ে বলবেন ব্লু রং অথবা নীল রং দিতে, আর এই রং একটু গাঢ় করে টানবেন, অর্থাৎ তারফিন কম দিয়ে একটু ঘন করে টানবেন, তাহলে আপনার গাড়ির যে অরিজিনাল রং সে রঙের মতো একটু কিছুটা দেখাবে। তাছাড়া আপনি এই যে অরিজিনাল রং এটা কখনোই পাবেন না। কারণ বন্ধুরা এর রং না টানলেও দেখতে কেমন একটা খারাপ দেখা যাচ্ছে। তার কারণ রং, সমস্ত গাড়ির রং একদম চাল্লা দিয়ে উঠে যাচ্ছে, ওপরের রং চাল্লা দিয়ে উঠে যেয়ে একদম চেহারাটাই নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা হয়তো আমার অনেক ভিডিওতে দেখেছেন যে যখন আমার গাড়ি রং করা ছিল না তখন কেমন দেখা যেত, আর এখন কেমন দেখা যাচ্ছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। আর বন্ধুরা এই পেছনের প্লেট অর্থাৎ যাতে বসতে হয় এই জিনিসটা আমি খুলে রেখে দিয়েছি, সেইটা পরিষ্কার করে আলাদাভাবে সেটা রং করব। সেটা বন্ধুরা অবশ্যই আপনাদের দেখাবো অন্য ভিডিওতে। তো বন্ধুরা এই যে রং করেছে এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।